সবাইকে রাউজান বিচিত্রা পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজান রামগতিধর রামধন্দর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ে। আর এখানে গৌসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমরা কথা বলবো মোহাম্মদ মুর্শেদুল হক, উনি আবার রাউজান কেন্দ্রের বৃত্তি পরীক্ষার প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
সালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আমরা এগারোতম গৌসুল আজম মেধাবৃত্তি পরীক্ষা আজকে পরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছি। যদিও উক্ত বৃত্তি পরীক্ষা আমি প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলাম। পাশাপাশি হচ্ছে আমাদের শিক্ষকরা সবাই খুব আন্তরিক। আমার দুই পাশে আসে আমাদের রাউজানের স্বনামধন্য প্রতিষ্ঠান বা সিড অ্যাডমিশন কেয়ার পরিবারের সদস্যরা, এরা আবার রিপ্রেজেন্ট করে হচ্ছে আমাদের রাউজান ছাত্র পরিষদ, সাথে আছে আমাদের গহিরা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনেরও। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই বৃত্তি পরীক্ষায় এসে সহযোগিতা করার জন্য। রাউজান বিচিত্রাকেও ধন্যবাদ পুরা জিনিসটাকে সুন্দর করে তুলে ধরার জন্য।
ভাইয়া, এই পাঠ্য বইয়ের বাইরেও যে এসব বৃত্তি পরীক্ষাগুলো অংশ অনুষ্ঠিত হচ্ছে, এগুলো শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য কতটুকু যথোপযুক্ত বলে আপনি মনে করছেন?
দেখেন, এটা আসলে ডিপেন্ড করতেছে হচ্ছে আমাদের, আমরা যদি একটু লক্ষ্য করি, আগে আমাদের এখানে কিন্তু হালিম লিয়াকত বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বৃত্তি পরীক্ষা হতো। এই বৃত্তি পরীক্ষা কিন্তু মাঝখানে আমাদের কারিগরি প্যাটার্ন পরিবর্তনের কারণে কিন্তু বৃত্তি পরীক্ষাগুলো বন্ধ হয়ে যায়, যে পরীক্ষা হবে না, এর হবে না, হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ঠিকই কিন্তু মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি। কিন্তু দেখেন, আমরা এই বৃত্তি পরীক্ষার সিলেবাসটা এমনভাবে দিয়েছি যাতে পাঠ্য বইয়ের সাথে সমন্বয় করে পড়াশোনা করতে পারে। তাহলে একদিকে হচ্ছে যে পাঠ্য বই সমন্বয় হচ্ছে, আর পাশাপাশি আমরা মেধা বিকাশের একটা পাঠ রেখেছি, যেটা হয়তো বিজ্ঞান বা মাইজভান্ডারী সম্পর্কে ধারণা জানতে পারবে ওই উক্ত বৃত্তি পরীক্ষার মাধ্যমে। উক্ত বৃত্তি পরীক্ষার মাধ্যমে সাধারণ জ্ঞান থেকে শুরু করে সব কিছু আমরা জানতে পারবে। আমি একটু সবাইকে পরিচিত করে দিতে যাচ্ছি। আমার সাথে যারা যারা আছে, আমার বামে আছে মোহাম্মদ কাইসার, ও পলিটিক্যাল সায়েন্স। আমার ভাই হচ্ছে সদ্য কলেজে জয়েন করছে।
আমি হচ্ছে ইসলামিয়া কলেজের প্রভাষক হিসেবে জয়েন করছি।
আমার পাশে আছেন সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের ইলিয়াস আল হাসান ভাই, যিনি বৃত্তি পরীক্ষার জন্য যথেষ্ট।
মোহাম্মদ রিয়াজ, ধন্যবাদ।
আমি মোহাম্মদ ইমরান হোসেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সাজিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট বিভাগ।
ভাইয়া এ ভাইয়া এখানে কতজন শিক্ষার্থী মোট অংশগ্রহণ করছে, আর কোন ক্লাস থেকে কোন শ্রেণী থেকে কততম শ্রেণী পর্যন্ত এখানে অংশগ্রহণ করতে পারছে?
আচ্ছা, আমাদের এইটা হচ্ছে যে প্রাইমারি স্কুল থেকে আমরা ক্লাস ফোর ফাইভ এবং হাই স্কুল থেকে আমরা সেভেন এইট ঠিক করেছি, এবং কারিগরি থেকে দশম শ্রেণী। আর আজকে রাউজান স্কুলে টোটাল স্টুডেন্ট হচ্ছে যে ফর্ম ফিল আপ করছে আঠারোশো পঁয়ষট্টি জন। উপস্থিতির সংখ্যাটা হয়তো এখন আমরা হয়তো হাতে আসে নাই। আর যতটুকু স্টুডেন্ট অংশগ্রহণ করেছে তার টেন পার্সেন্ট পরীক্ষার্থীকে বৃত্তি দেওয়া হবে।
আচ্ছা ভাইয়া, এই বৃত্তি পরীক্ষাটা এত অনেকগুলো স্টুডেন্ট যে এখানে অংশগ্রহণ করেছে, তো এতগুলো শিক্ষার্থীকে নিয়ে যে পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, এটা কতটুকু আপনারা সাফল্যমণ্ডিত হয়েছেন বলে আপনারা কর্তৃপক্ষ মনে করছেন?
আমরা আলহামদুলিল্লাহ আমরা বিগত বছরগুলোতে সর্বোচ্চ সফলতা পেয়েছি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। কারণ আমি আমি বিগত বছরের যদি ফলাফলটা দেখি, আমাদের সাতশো একষট্টি জন মতো স্টুডেন্ট ছিল, যেখানে আমার ফর্ম মূল্য ছিল মাত্র ষাট টাকা, মানে খুব কম টাকায় সাতশো একষট্টি জন। আমরা প্রথমবার রাউজানে পরীক্ষা আয়োজন করি, তখন আমরা দেখতেছিলাম যে আমাদের মাত্র তিনজন স্টুডেন্ট অনুপস্থিত ছিল। এবারে অনুপস্থিত সংখ্যাটা আমি এখনও জানি না, কিন্তু এবার আমাদের শিক্ষা আন্দোলন ছিল, বন্যার পরিস্থিতি খুব খারাপ একটা অবস্থা ছিল এবং ফরম আমরা আত্মনির্ভরশীলতার যে একটা তাদিক দিয়ে আসি, আমাদের মুর্শিদ কেবলা যে আত্মনির্ভরশীল, আমরা চাচ্ছি বৃত্তিটাকে নিজেদের মতো দাঁড়ায় করে ফেলার জন্য। তো সেক্ষেত্রে আমরা ফর্মটাকে দেড়শো টাকা করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু এবারও দেখা যাচ্ছে যে আমাদের বিপুল পরিমাণ স্টুডেন্ট কী হয়েছে অংশগ্রহণ করেছে, আটশো পঁয়ষট্টি জন, গতবার থেকে অনেক বেশি, এবং ফর্মের টাকা বেশি হওয়া সত্ত্বেও এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়েও আমরা সফলভাবে এটা আয়োজন করতে পেরেছি।
এখানে এই পরীক্ষার্থীর পরীক্ষার্থীরা কীরকম, মানে সবসময় মানে আপনার উৎসাহ উদ্দীপনা কাজ করছে এখানে?
হ্যাঁ, অবশ্যই আমরা এই যে উৎসাহ উদ্দীপনাটা জিনিসটা আপনি হয়তো আজকের পুরো পরিবেশটা দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা এখানে বিশ্ববিদ্যালয়ে যারা আছি, হ্যাঁ, ওনারা কিন্তু নামমাত্র ফিতে দিয়ে অংশগ্রহণ করতেছে। ওরা বলতেছে যে আমরা জাস্ট দেখবো জিনিসটা, দরবারের জন্য আমরা করব, খেদমতের জন্য আমরা সবাই রাজি, সবাই আনন্দ উৎসাহ নিয়ে আসতেছে।
এই ফলাফলটা কত মাসের মধ্যে দিতে পারে ভাইয়া?
এই ফলাফল আমি শুরুতে বলে দিছি, হয়তো যে যতটুকু স্টুডেন্ট প্রত্যেকটা কেন্দ্রে তার টেন পার্সেন্টকে বৃত্তি দেওয়া হবে, চারটা ক্যাটাগরিতে এ বি সি সাধারণ একটা গ্রেড। আশা করি আমরা দুই তিন মাসের মধ্যে ফলাফলটা দিয়ে দিতে পারবো।
ধন্যবাদ ভাই আপনাকে।
ষোলো ডিসেম্বর। ধন্যবাদ রাউজান বিচিত্রা পেজকে।